হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সবাই ভালো আছেন তো? খুব ঠান্ডা না? ঠান্ডার মধ্যে নতুন আলুর দম আর কচুরি খেতে যে কি ভালো লাগে। আমার মেয়ে বলে কি, মা একটু কচুরি আর আলুর দম করো না। তো আমি এই আলুর দম আমার হয়ে গেছে, ঠিক আছে? নতুন আলু নিয়ে এসেছিলাম। আর এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো। আলুর দম হয়ে গেছে। এবার আমি কচুরিটা ভাজবো, বাকিটা দেখতে থাকুন। আর এই গরম গরম কচুরি আর আলুর দম খেতে যা ভালো লাগবে এই শীতকালে, মানে কি বলবো। সবাই ভালো আছেন তো? খুব ঠান্ডা না? দেখুন বন্ধুরা, আমি কচুরির জন্য মটরশুঁটিটা হালকা সেদ্ধ করে নিয়েছি, মিক্সিতে বেটে নিয়েছি। তেলের মধ্যে জিরে, আদা, কাঁচা লঙ্কা দিয়ে কষে এবার বাটাটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে শুকনো শুকনো করে তারপরে বানিয়ে নেব। ময়দাও মাখিয়ে রেখেছি, 10-15 মিনিট হয়ে গেল। এবার এটা শুকনো হয়ে গেলে আমি পুরটা ভরে কচুরিটা বানাবো। বাকিটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার পুর রেডি হয়ে গেছে। আমি এর পুরটা ভরে নিচ্ছি। শীতকালে কচুরি খেতে খুবই ভালো লাগে। আমার মেয়ে বলেই যাচ্ছে কখন হবে কখন হবে, আর এগুলো তো একটু টাইম লাগে। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়ে গেছে। দেখুন, সব আমি বানিয়ে নিয়েছি, সব পুর ভরা হয়ে গেছে। এগুলো একটা করে বেলবো, তেলও গরম হয়ে গেছে, এবার ঝপঝপ করে ভেজে নেব। আর এগুলো সব না রেডি করলে না, শুধু লুচি নয় যে ঝপঝপ করে বেলে ভেজে নেবো, আমাকে পুরো পুরটা ভরে রেডি করে তারপরে একটা একটা করে বেলে ভাজা সহজ হবে, তাই না বন্ধুরা? আর গরম গরম কে খেতে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন তো। কচুরি আর আলুর দম, আর নতুন আলু উঠেছে, তার সাথে ধনেপাতা দিয়ে বানানো। দেখেছেন, তেলটা আমার খুব সুন্দর গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার কচুরিটা কি সুন্দর ফুলে এবার টোল হয়ে গেছে। আর এখানে আমার পুরো ভাজা হয়ে গেছে। কে কে কচুরি আলুর দম খাবেন আসুন বন্ধুরা। দেখেছেন বন্ধুরা? বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। এই আমার কচুরি কমপ্লিট। সকাল সকাল কচুরি আলুর দম। একটু তো শীতকালে একটু খেতে বাচ্চাগুলোর ইচ্ছা হয়, তো মায়ে তো আর মানা করতে পারে না, বানিয়ে দিতে ইচ্ছা হয়। ভালো লাগলে কমেন্ট করুন একটা। ধন্যবাদ।